Good evening everyone, welcome to Knowledge Account again. তোমাদের ডাব্লিউবিএসএসসির জন্য আরও একটা ইম্পর্ট্যান্ট সেট নিয়ে আজকে ডিসকাস করব, ক্লাস নাম্বার নাইনটিন। আমাদের যে নতুন সিলেবাস অনুযায়ী যে জিকে ক্লাসগুলো হচ্ছিল, তো আগের আঠেরোটা ক্লাস তোমাদের যে প্লেলিস্টে রয়েছে সেটার নাম WBSSC New Syllabus GK. যারা যারা নিউ সিলেবাসের টপিকগুলো এখনও কভার করোনি ওখান থেকে করে নিতে পারো, বা এই প্র্যাকটিস ক্লাসগুলো তোমরা ওখান থেকে করে নিতে পারবে। কেমন? চলো, প্রথম প্রশ্ন আজকে আমাদের, ভারতীয় সংবিধানের দুশো আশি নম্বর অনুচ্ছেদ নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? সবাই উত্তর করার চেষ্টা করো, কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে অর্থ কমিশন। দুশো আশি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি পাঁচ বছর ছাড়া ছাড়া বা পাঁচ বছর ধরে, পাঁচ বছরের জন্য একটা করে মানে কেন্দ্র এবং অঙ্গরাজ্যগুলোর মধ্যে যে রাজস্ব বন্টন এবং আর্থিক সম্পর্ক দেখাশোনার জন্য এই অর্থ কমিশন গঠন করে থাকে। এর কার্যকালের মেয়াদ কিন্তু পাঁচ বছর হয় অর্থ কমিশনের। নেক্সট, ক্ষুদিরাম বসু ব্রিটিশ শাসনাধীন বাংলার কোন জেলায় জন্মগ্রহণ করেন? হ্যাঁ, সকলকে গুড ইভিনিং। চলো এখান থেকে কন্টিনিউ করো সবাই। ক্ষুদিরাম বসু ব্রিটিশ শাসনাধীন বাংলার কোন জেলায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুরে জন্মগ্রহণ করেছিলেন তিনি আঠেরোশো উননব্বইয়ের তেসরা ডিসেম্বর একদম। এবং আমাদের ক্ষুদিরাম বসুকে আমরা সবথেকে বেশি করে চিনি এই ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, এনারা মুজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ভুলবশত দুজন ইউরোপীয় মহিলার উপর হামলা করে ফেলেন এবং সে তার জন্য এদেরকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল। উনিশশো আট সালে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল ইলেভেন্থ অগস্ট, এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিলেন। এবং এই ক্ষুদিরাম বসুকে নিয়ে পীতাম্বর দাস একটা খুব বিখ্যাত গান লিখেছিলেন, যেটার নাম একবার বিদায় দে মা ঘুরে আসি। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে বলে দিই, যারা নতুন রয়েছে W B S S C group C group ডির পরীক্ষা দেবে, তোমরা নিউ সিলেবাস অনুযায়ী মক টেস্ট দিতে পারো। knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশানে অ্যাভেলেবেল রয়েছে গ্রুপ সির দশটা এবং গ্রুপ ডির দশটা সেট, ব্যাখ্যা এবং সমাধান সহ। এছাড়া ইবুক তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে ইবুক সেকশানে knowledge account অফিসিয়াল অ্যাপে, যেখানে সিলেবাস বুস্টার হিসাবে gender awareness, N E P, basic computer knowledge, current economic affairs এবং sports, W B S S C group C group ডির জন্য পুরোটাই এখানে রয়েছে। তোমরা এখান থেকে পুরোটা করতে পারো। এছাড়া ফুল সব কিছু একসাথের জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচও রয়েছে, তোমরা চাইলে এগুলো একবার রিভিশন করে যেতে পারো। কনসালটেশনের জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। পরের প্রশ্নে চলে আসবো। ভারতের রাজ্য বিধানসভার সদস্যরা নিম্নের কাকে বা কাদের নির্বাচিত করেন? রাজ্যসভার সদস্যদের, রাজ্য বিধানসভার সদস্যরা রাজ্যসভার সদস্যদের নির্বাচিত করেন। এই রাজ্যসভার চেয়ারম্যান কে হন? রাজ্যসভার চেয়ারম্যান হন উপরাষ্ট্রপতি। এই রাজ্যসভা আমাদের হচ্ছে সংসদের উচ্চ কক্ষ, আর নিম্নকক্ষ কি? লোকসভা। রাজ্যসভায় এখন দুশো পঁয়তাল্লিশ জন সদস্য রয়েছেন, যার মধ্যে দুশো তেত্রিশ জন নির্বাচিত এবং বারো জন মনোনীত। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট অ্যাবাউট রাজ্যসভা, যে রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ ছ বছর থাকে, কিন্তু রাজ্যসভার একের তিন অংশ সদস্যকে দু বছর ছাড়া ছাড়া অবসর নিতে হয়। একের তিন অংশ সদস্যদের দু বছর ছাড়া ছাড়া অবসর নিতে হয়, কিন্তু এক একজন সদস্যের মেয়াদ থাকে ছ বছর। নেক্সট, পেন্ডুলাম ঘড়ি কে আবিষ্কার করেন? হ্যাঁ একদম, রাজ্যসভাকে ভাঙা যায় না, ওটা permanent house, very good. Pendulum ঘড়ি কে আবিষ্কার করেছেন? সি হিউগেন্স। এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কি?
অবশ্যই five plus three plus three plus four. খুব ভালো করে এটা দেখে নাও, এনইপি থেকে এই প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ। তারপর গোদাবরী নদীর মোহনা কোন রাজ্যে অবস্থিত? সেই গোদাবরী যেটাকে আমরা বলি ভারতের দক্ষিণ ভারতের নদী বা দক্ষিণ গঙ্গা দৈর্ঘ্যের বিচারে, আর যদি আমরা পবিত্রতার বিচারে বলি তখন আমাদের কি হয়? কাবেরী, তখন আমাদের কাবেরী হয়ে যায়। একদম very good, correct answer Andhra Pradesh হবে, এর মোহনা অন্ধ্রপ্রদেশে রয়েছে, ঠিক আছে। এবং আমাদের ভারতের যে উপদ্বীপ, এই যে তিন দিক যে জায়গাটা জল জল দিয়ে ঘেরা বা দক্ষিণ ভারত, এই দক্ষিণ ভারত বা উপদ্বীপেরও সব থেকে বৃহত্তম নদী হচ্ছে আমাদের এই গোদাবরী। এই জন্যই দৈর্ঘ্যের দিক থেকে সেই জন্য এটাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় বা দক্ষিণ গঙ্গাও বলা হয়। হ্যাঁ, নাসিক রাজামুন্দ্রি গোদাবরী, ইয়েস একদম। আচ্ছা, এবারে চলে আসবো পৃথিবীর চৌম্বক চুম্বক মণ্ডল আর নিম্নের কোনটির সংঘর্ষে আরোরা উৎপন্ন হয়? পৃথিবীর চুম্বক মণ্ডল আর নিম্নের কোনটির সংঘর্ষে উৎপন্ন হয় আরোরা? সৌরবায়ু, সৌরবায়ু একদম, এটা মেরুজ্যোতি নামে পরিচিত। এরপর মুর্শিদাবাদের হাজারদুয়ারি কোন নদীর তীরে অবস্থিত? মুর্শিদাবাদের হাজারদুয়ারি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। আর এই আমাদের গঙ্গা নদীটা মুর্শিদাবাদেই তোমার প্রবেশ করেছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। তারপর নিম্নের কোন শহরে রাসবিহারী বসু সুভাষচন্দ্র বসুর হাতে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দায়িত্ব তুলে দেন? সিঙ্গাপুর, ইয়েস, নাইনটিন ফর্টি টুতে। এবং এটা গঠিত হয়েছিল নাইনটিন ফর্টি টুতে, নাইনটিন ফর্টি থ্রিতে সুভাষচন্দ্র বসুর দায়িত্বে তুলে দিয়েছিলেন আর কি রাসবিহারী বসু। তারপর একবার কম্পিউটারে একটি তথ্য ইনপুট করা হলে সেটা কিসে পরিণত হয়?
ডেটা। হস্তিনাপুর বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত ছিল? হস্তিনাপুর হচ্ছে তোমার উত্তরপ্রদেশ হয়ে যাবে। এই হস্তিনাপুরের খনন কার্য চালিয়েছিলেন বিবি লাল। পাণ্ডব আর কৌরব কৌরবদের যে রাজধানী শহর সেই হস্তিনাপুর, মহাভারতে আমরা পড়েছি। এরপরে বিজাপুরের গোল গম্বুজ কোন শাসকের সমাধি? এটা নির্মাণ করেছিলেন মোহাম্মদ আদিল শাহ, তিনি বিজাপুরের সুলতান ছিলেন, বিজাপুরের সপ্তম সুলতান। এটা হয়ে যাবে মোহাম্মদ আদিল শাহই, অপশান ডি, ঠিক আছে। তারপর বিষ্ণুপুর ঘরানা কোন শিল্পকলার সাথে যুক্ত? সঙ্গীত। লালমোহন বাবু চরিত্রটি কার সৃষ্টি? সত্যজিৎ রায়। লালমোহন বাবু চরিত্রটা সত্যজিৎ রায়ের সৃষ্টি। নিম্নের কোন অঞ্চলকে পাহাড়ের রানী বলা হয়? পাহাড়ের রানী দার্জিলিং। দার্জিলিং পার্বত্য অঞ্চলকে বলা হয় পাহাড়ের রানী। কাকে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে জাতীয়তাবাদের জনক বলা হয়, তারপর নবজাগরণের জনক বলা হয়, আধুনিকতাবাদের জনক বলা হয়। এগুলো সব আমাদের রাজা রামমোহনকেই বলা হয়, ঠিক আছে। রাজা রামমোহনকে রাজা উপাধিটা কে দিয়েছিল? সম্রাট দ্বিতীয় আকবর রাজা উপাধি দিয়েছিলেন।
এবং তিনি সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন কার সহায়তায়? বেন্টিংয়ের সহায়তায়। কত সালে? আঠেরোশো উনতিরিশ সালে। এবং ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো আঠাশ সালে। এই দুটো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট অ্যাবাউট রাজা রামমোহন রায়। নেক্সট, কোন শহর মধ্য ভারতের ইস্পাত শহর নামে পরিচিত? মধ্য ভারতের ইস্পাত শহর নামে পরিচিত কোন শহর? একদম ভিলাই কারেক্ট আনসার হবে। এটা ছত্তিশগড়ে রয়েছে। এইটা উনিশশো উনষাট সালে রাশিয়ার সহযোগিতায় তৈরি হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গম্ভীরা নৃত্য মূলত কোন জেলায় জনপ্রিয়? পারমিন, তোমাদেরকে তো আমি সমস্ত ক্লাসটা করিয়েছি, তোমাদের নিউ সিলেবাস জিকেতেও আছে, আমি কোর্সেও পুরোপুরি ডিটেলসে করিয়েছি, সেখান থেকে একটু করো। দেখো কোয়েশ্চেন একটু প্র্যাকটিস করো, তাহলেই ট্রিকি কোয়েশ্চেন পারবে। প্রশ্ন এমন নয় যে না জানা বা অজানা কিছু, প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করো, তাহলেই ট্রিকি কোয়েশ্চেন দিলে তোমরা পারবে। সেই জন্যই তোমাদেরকে ওরকমভাবে দেওয়া হয়েছে, যাতে একটু ঘুরিয়ে প্রশ্ন দিলেও তোমরা করতে পারো আর কি। গম্ভীরা নৃত্য যেটা, এটা হচ্ছে তোমার মালদা জেলার একটা লোকনৃত্য আমাদের, ঠিক আছে। এখানে দাদু নাতি এরকম দুটো চরিত্র নিয়ে এই নৃত্য করা হয়। এরপর হচ্ছে ইউট্রোফিকেশন প্রধানত কোন দূষণের ফলে হয়? ইউট্রফিকেশন কি দূষণের? হ্যাঁ, জল দূষণের ফলে হয়। ইয়েস, অক্সিজেন কমে জলজ প্রাণী মারা যায়, ইউট্রোফিকেশন হয়। আচ্ছা, কেয়ার ইকোনমি বলতে কি বোঝায়? নারীদের যে অবৈতনিক গৃহস্থলী কাজ, মানে নারীরা, আমাদের দেশে বেশিরভাগ নারীরাই গৃহস্থলীর কাজ করে এবং তার জন্য তারা কোনো বেতন পান না, তার যে ইকোনমি সেটাকে বলা হয় কেয়ার ইকোনমি। এরপর হচ্ছে ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে কোন দল জিতেছে?
ডুরান্ড কাপ দু হাজার পঁচিশ জিতেছে North East United F C, Diamond Harbour এফসিকে হারিয়ে। এটা আমাদের কলকাতাতে খেলা হয়েছিল, যুবভারতী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, এটা ছিল হচ্ছে তোমার ভেনু। আর এবারে এটা একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ছিল। তারপর নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি পক্ষী অভয়ারণ্য? জলদাপাড়া, গরুমারা, সুন্দরবন নাকি কুলিক? কোনটা পক্ষী অভয়ারণ্য এর মধ্যে কোনটা? উত্তর দিনাজপুরে আছে, রায়গঞ্জ। ভারতের দ্বিতীয় বৃহত্তম পক্ষী অভয়ারণ্য কুলিক। নেক্সট, সতেরোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যেকার আন্তর্জাতিক সীমানা? সতেরোতম প্যারালাল লাইন উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনাম। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াতে আটত্রিশতম প্যারালাল লাইন আছে। এরপরে বর্তমানে ভারতের ব্যক্তিগত ভোগ ব্যয় পিএফসিই জিডিপির কত শতাংশে পৌঁছেছে? যেটা দু হাজার বারো সালের পর সর্বোচ্চ স্তরে গেছে। মানে হচ্ছে সাধারণ মানুষ এর যে মানে কেনাকাটার খরচ, সাধারণ মানুষ কেনাকাটার জন্য যে খরচ করছে এটা এখন অনেক বেড়েছে। দু হাজার বারোর পর থেকে সর্বোচ্চ স্থানে রয়েছে sixty one point five percent, যেটা আমাদের অর্থনীতির জন্য ভালো। সাধারণ মানুষের মানে নর্মালি কেনাকাটা করার একটা ট্রেন্ড হয়েছে, বেড়েছে। এরপর কোন প্রধানমন্ত্রী সময় সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল কত সালে? উনিশশো আটাত্তর সালে, চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে। এখন সম্পত্তির অধিকার কততে আছে? তিনশো এতে আছে, এবং এটা করা হয়েছিল মোরারজি দেশাইয়ের সময়। বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জয়ী প্রথম ভারতীয় কে? পিভি সিন্ধু।
নিম্নের কোনটি আউটপুট ডিভাইস? অবশ্যই প্রিন্টার একটা আউটপুট, এগুলো সবকটা ইনপুট ডিভাইস, তাই তো? আচ্ছা, নেক্সট পার্ট থ্রি এর নিচের কোন অনুচ্ছেদটি ভিন্ন বিভাগের অন্তর্গত? উনিশ নম্বর অনুচ্ছেদ, চোদ্দ, পনেরো, ষোলো, এগুলো হচ্ছে তোমার সাম্যের অধিকার, চোদ্দ, পনেরো, ষোলো। আর উনিশ নম্বরটা কিসের? স্বাধীনতার অধিকার। এরপরে বলো ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। আমাদের ভারতের আটটা ক্লাসিক্যাল ডান্সের মধ্যে একটা ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুর। এনইপি দু হাজার কুড়ি কুড়ি অনুযায়ী বিদেশি বিশ্ববিদ্যালয় ভারতে কি করতে পারবে? আচ্ছা বলে দিচ্ছি, কেউ একজন দৃষ্টিহীন ক্লাস করছো, আমি পুরোটাই বলে দিচ্ছি। দেখো তিরিশ নম্বর প্রশ্ন, এনইপি অনুযায়ী বিদেশি বিশ্ববিদ্যালয় ভারতে কি করতে পারবে? কেবল অনলাইন শিক্ষা, গবেষণা কেন্দ্র, ক্যাম্পাস স্থাপন, শিক্ষক নিয়োগ নয়। এর কারেক্ট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে ক্যাম্পাস স্থাপন। এরপরে কোয়েশ্চেন নাম্বার থার্টি ওয়ান, নিম্নের কোন আন্দোলনের ব্যর্থতা থেকে স্বরাজ পার্টির উদ্ভব হয়েছিল? অপশন এ অসহযোগ আন্দোলন, অপশন বি আইন অমান্য আন্দোলন, অপশন সি ভারত ছাড়ো আন্দোলন এবং অপশন ডি চম্পারণ সত্যাগ্রহ। অসহযোগ আন্দোলনের ব্যর্থতা থেকে, অপশন এ কারেক্ট আনসার হবে। অসহযোগ আন্দোলনের ব্যর্থতা থেকে স্বরাজ পার্টির উদ্ভব হয়েছিল উনিশশো তেইশ সালের। এটা করেছিলেন চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। কারা কারা? চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু।
নেক্সট, ভারত প্রথম কোন সালে এশিয়ান গেমস আয়োজন করেছিল? Option A nineteen fifty one, option B nineteen sixty two, option C nineteen eighty two, option D nineteen ninety. Correct answer এখানে নাইনটিন ফিফটি ওয়ান, প্রথমবার এশিয়ান গেমস আয়োজন করেছিল আমাদের ভারত, নিউ দিল্লিতে হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়? Option A Kerala, option B Gujarat, option C Sikkim and option D Assam. Correct answer অবশ্যই আসাম হয়ে যাবে। অম্বুবাচী মেলা কামাখ্যা মন্দিরে হয়। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে মাথাপিছু নেট জাতীয় আয় কত দেখানো হয়েছে আমাদের এবারের ইকোনমিক সার্ভেতে? অপশান এ দুই দশমিক শূন্য পাঁচ লক্ষ টাকা, অপশান বি দুই দশমিক এক শূন্য লক্ষ টাকা, অপশান সি দুই দশমিক এক পাঁচ লক্ষ টাকা, অপশান ডি দুই দশমিক দুই শূন্য লক্ষ টাকা। Correct answer option D দুই টু পয়েন্ট টু জিরো, দুই দশমিক দুই শূন্য লক্ষ টাকা। পরিষেবা খাত বা তৃতীয় খাত যেটা আমাদের, সেখানে আমাদের এই ঠিক আছে ছাড়ো, ওটার সাথে এটা কানেক্ট আর করছি না, ওটা আমি কালকে করিয়ে দেবো। টায়ার কে আবিষ্কার করেন? জন বয়েড ডানলপ আবিষ্কার করেছিলেন টায়ার। ডানলপ কোম্পানির টায়ারও রয়েছে, তোমরা জানো। জন বয়েড ডানলপ ইনি আবিষ্কার করেছিলেন টায়ার। তারপরে কোন রাজ্য দু হাজার চব্বিশ পঁচিশ সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে? দু হাজার চব্বিশ পঁচিশ সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে কোন রাজ্য? কর্ণাটক। প্রথম কে দিন ই ইলাহি ধর্মমত গ্রহণ করেছিলেন? Option A Abul Fazl, option B Faizi, option C Birbal and option D Raja Todarmal.
প্রথম দিন ই ইলাহি ধর্মমত গ্রহণ করেছিলেন কে? বীরবল। পনেরোশো বিরাশি সালে এই দিন ই ইলাহি ধর্মমত প্রবর্তন করা হয়। পনেরোশো পঁচাত্তর সালে আকবর প্রতিষ্ঠা করেছিলেন ইবাদতখানা। এই বীরবল আকবরের প্রধান পরামর্শদাতা ছিলেন, প্রধান পরামর্শদাতা। এবং এনার আসল নাম ছিল কি আমাদের মহেশ দাস। আর এই টোডরমল ছিল আকবরের রাজস্ব মন্ত্রী। আবুল ফজল আইনি আকবরী লিখেছিলেন। তারপরে কোন সূচকটি জেন্ডার ইকুইটি পরিমাপ করে? জেন্ডার ইকুইটি পরিমাপ করে কোন সূচক? জেন্ডার গ্যাপ বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ সূচক জিডিআই, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স। স্বাস্থ্য, শিক্ষা এবং আয়, এই তিনটের ভিত্তিতে এটা তৈরি করা হয়, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এরপরে কোন গ্যাস অ্যাসিড রেনের জন্য প্রধানত দায়ী? Sulphur dioxide. অলিম্পিকের পাঁচ রিংয়ের প্রতীক কে ডিজাইন করেছিলেন? পিয়ের ডি কুবের্টিন পাঁচটা রিংয়ের প্রতীক ডিজাইন করেছিলেন, মনে রাখবে। আর এই অলিম্পিক আমাদের চার বছর ছাড়া ছাড়া খেলা হয়, ঠিক আছে। তো আজকে একটা সেট হলো। আগামীকাল তোমাদের যেটা হবে সেটা হচ্ছে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সকালবেলা, ঠিক আছে। কালকে সকালবেলা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি যাবে। আর সন্ধ্যাবেলা তোমাদের থাকবে সাতটা থেকে একটা বিজ্ঞানের উপর যে কম্পিউটার, তারপরে তোমার ইনভেনশনস, তারপরে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, এটার ওপর একটা স্পেশাল তোমাদের জিকে ম্যারাথন থাকবে কালকে সাতটার সময়, ঠিক আছে। আর আজকে যেমন আছে তোমার ক্লাস সেরকম হবে এরপরে আটটা তিরিশ থেকে ম্যাথ জিআই এর, তোমরা করে নিও অ্যাটেন্ড, তোমাদের টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দেওয়া হবে। বাকি test series related, ebook related বা কোর্স রিলেটেড তোমাদের কোনো কোয়ারিজ থাকলে, কোনো কনসালটেশনের দরকার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও।
কেমন? চলো নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। Thank you so much, take care, good night.